আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো।
আপনারা যারা ইদানিং এই ভিডিওটা দেখতেছেন, তারা হয়তো জানেন যে এই লোকটা বারবার একটা অভিশাপই দিতেছে যে আল্লাহ আপনার বিচার করবে, আল্লাহ আপনার বিচার করবে। তবে আপনারা হয়তো ফুল ভিডিওটা দেখেন নাই, তাহলে ফুল ভিডিওটা দেখেন, দেখার পর বুঝতে পারবেন আসলে দোষটা কি ওনার না লাগেজওয়ালার। আশা করি সবাই ভিডিওটা দেখবেন, তারপর বুঝতে পারবেন।
10 টাকা দিতাছে। আর এই যে প্ল্যাটফর্মটা দেখতেছেন, এইটার পুরো মাথা পর্যন্ত এখান থেকে এই দৌড়টা শুরু করছিলাম। তারপরে উনি দেখতাছি দৌড়াইতাছে ব্যাগ নিয়া, তো আমরা তো জানি উনি কই যাইবো। তো আমি বলছি, স্যার ট্রেন তো সারা হর্ন দিয়া লাইছে, ছেড়ে দিছে প্রায়, তো আপনি উঠতে পারবেন না, আমি আপনাকে দিয়ে আসি। ওনার সাথে আমার কোনো ডিল হয় নাই। আমি বলছি, স্যার আপনি দিয়েন। হ্যাঁ, জিগায়ও নাই কত দিতে হইব, আমি খালি ব্যাগটা চাইছি, উনি আমার দিয়া দিছে। ক্লিয়ার, উনি জানে উঠতে পারবো না যদি না দেয়।
কোনো কন্ট্যাক্ট হয় নাই?
না, যদি কন্ট্যাক্ট হইতো তাহলে আমি বেশি চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ একটাই যে স্যার ট্রেন থামাইয়া তারে উঠাই দিছি গার্ড সাহেবকে বলে। উঠানোর পরে তারপরে এই যে এটাই হলো, ট্রেন মনে করেন আমি বলতাছিলাম আপনি কয় টাকা দেন, পরে গার্ড সাহেব দেখতাছে যখন আমি টাকা নিতাছি, হ্যাঁ ভিতরে চলে গেল, দেখতাছে টাকা পয়সা ঝামেলা হইব নিলে, পরে স্যাররে আবার কমু স্যার ট্রেন থামাই দেন, কিন্তু হ্যাঁ তো যাইবো গা, আর কি থামাইবো?
মিনিট হবে? হ্যাঁ, বেশি না, মানে 1 মিনিট মতো
স্যার আমার মনে হয় 1 মিনিট 1.5 মিনিট হইব, এর বেশি হইব না। এখান থেকে শুরু করছি একবার লাস্ট মাথায়।
হ্যাঁ, 1 মিনিট দৌড়ানোর পরে আপনি টাকাটা পাননি। আর দৌড়ানোর অবস্থা আপনি টাকাটা চাইছিলেন?
টাকাটা তো যখন থাইমা আসছিল তখন থেকেই চাইছিলাম।
হ্যাঁ, সে তখন কি বলছে?
তখন দেখলাম ট্রেন ছাইড়া দিল, পরে আমি বললাম, আরে আপনি যদি টাকাটা না দেন তাহলে কিন্তু ট্রেন চলে যাইতাছে, আমি কিন্তু বেশি দূর দৌড়াইতে পারবো না, এটাও বলছি। আর এর ভিতরে ওই যে ভাইয়া যা যে ভিডিও করতেছিল ওটা আমি দেখি নাই গিয়া। উনি হয়তো বা অন্য কিছু ভিডিও করতে চাইছিল, যার ভিতরে আমি ঢুকে গেছি। আর আমার কোনো ভাইরাল হওয়ার ইচ্ছাও ছিল না। এর ভিতরে আমারে সবাই ভাইরাল বানায় লাইছে ভাই, যে ভিডিওটা করছে, হ্যাঁ হয়তো বা আমার দ্বারা ভালো একটা ই পাইছে।